আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি জামা ডিজাইন নিয়ে আসলাম। এটা 6-7 বছরের বাচ্চার। এটা লম্বা হচ্ছে 28 ইঞ্চি, জামাটার লম্বা 28 ইঞ্চি। তো জামাটা দেখেন, আমি এই জামাটা একটি ব্লাউজ পিস দিয়ে বানাইছি। আর এমনি ব্লাউজ পিস জামাটা, আর নিচে দিয়ে আমি কালো কাপড়ের পাইপ ইয়ে দিছি, কুচি দিছি। আর এখানে আমি এই যে এই জিনিসটা আমি কিভাবে করছি, এটা আমি মেশিনে সেলাই করে দিছি। তো সামনে দেখি আপনাদেরকে আমি সেলাই বা কাটিংগুলো দেখাতে পারি কি না। যদি পারি তাহলে আপনাদেরকে কাটিং দেখাবো, কারণ সবাই আমাকে কমেন্ট করতেছেন কাটিং দেখানোর জন্য। তো দেখি চেষ্টা করব আপনাদেরকে কাটিংটা দেখানোর জন্য আর সেলাই দেখানোর জন্য, আমি যে কিভাবে সেলাই করি এগুলো। তো আমার এই জামাটার ডিজাইনটা কেমন হয়েছে, যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমার আরেকজনে দেখতে পারবে, তাদের বাচ্চাদের জন্য তৈরি করতে পারবে ডিজাইনগুলো। একদম সিম্পল কাপড়, একটা ব্লাউজের পিস দিয়ে এর সাথে আর একটু আমার এখানে আর একটা ব্লাউজ পিস, আর এটা হচ্ছে এক গজ কাপড়। কালোটা আমার এক গজ কাপড় লাগছে, আর ব্লাউজ পিসে কতটুকু কাপড় থাকে সেটা তো আপনারা ভালো করেই জানেন। তো এটা আমার 6 থেকে 7 বছর বাচ্চার গায়ে জামা হয়ে গেছে আমার একটা ব্লাউজ পিস দিয়ে, আর ওখানে সাথে আমি এক গজ কাপড় নিয়ে নিছি। তো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে যারাই দেখেন তাদের যদি ভালো লাগে লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে ভালো লাগে। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু আপনি সেলাইগুলো দেন, সেলাই কাটিং দেখান। আসলে কিছু সমস্যার কারণে আমি কাটিংটা দেখাতে পারতেছি না, তো দেখি চেষ্টা করে দেখব, যদি সামনে পারি আমি কাটিংটা দেখাবো আপনাদেরকে। আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা আমাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে আমার ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্ত, আবার আরেকটি জামা ডিজাইন নিয়ে আসব। এটার সাথে আমি আরেকটা জামা দেখাচ্ছি, বেবি জামা। এই যে এটা হচ্ছে একবারে বেবি জামা, যারা নিউ জিরো সাইজের, হ্যাঁ এটা 6 মাস পর্যন্ত পরতে পারবে বাচ্চা, বেবি জামা। এটা মেয়েদের জামা, এটা 6 মাস বাচ্চার পরনে লাগবে, 0 থেকে 6 মাস বাচ্চার পরনে। তো এই জামাটাও কেমন হয়েছে একটু জানাবেন। তো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি আপনারা নিতে চান তাহলে আমার থেকে কমেন্ট করবেন, আর কিভাবে নিতে পারেন সেটাও আমাকে জানাবেন। আমার একটা পেজ আছে, ওই পেজে আপনারা কমেন্ট করে দিবেন। আমার পেজের নাম হচ্ছে অভিমানী মেয়ে। ওই পেজের ভিতরে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন অভিমানী মেয়ে।
একটা ওটার লোগো আছে, গাড়ির একটা লোগো আছে, সাদা গাড়ির একটা লোগো আছে। ওই লোগোটা দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ অনেক অভিমানী মেয়ে দেখালে অনেক ইয়ে আসবে। তো ওই চ্যানেলটা আমার পেজটা হচ্ছে একটা গাড়ির, সাদা গাড়ির একটা লোগো আছে, ওই লোগোটা দেখলে আপনারা বুঝবেন। ওই পেজে আপনারা কমেন্ট করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। ওটার ভিতরে আমি জামার ইয়াগুলো দিই, যদি আপনাদের নিতে চান তাহলে আপনারা ওইখানে কমেন্ট করে দিবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।